নিয়ে এসেছে।
আমার ঘরেও তাই, মানে রাস্তায়।
হ্যাঁ, ওই। মা নেই।
আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে দেখাবো, আমরা কি দেখাবো দেখুন, এটা কোনো সিরিয়াল বা সিনেমার কোনো দৃশ্য নয়। এটা দেখুন একজন মহিলা কিভাবে নিজেকে অবতার সাজানোর চেষ্টা করছেন, কিভাবে নিজেকে অবতার সাজানোর জন্য একেবারে ঠাকুরের বেশে নিজে কৃষ্ণকালীর বর্ধমান ইছলাবাদের যে মঙ্গলা কোরা, সেই মঙ্গলা কোরা দেখুন নিজেকে একেবারে ভগবানের জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। তার শেখানো তার দলের যে চক্রের লোকেরা একের পর এক দেখুন কিভাবে নীলকণ্ঠের মালা, জবার মালা সমস্ত কিছু তাকে দিয়ে তাকে এক সাইডে পুজো হচ্ছে আর এক সাইডে তাকে বসিয়ে রেখে পুজো করা হচ্ছে। আচ্ছা বলুন তো, কৃষ্ণকালী মাকে সবাই শ্রদ্ধা করে, কৃষ্ণকালী মায়ের উনি সেবিকা হতে পারেন, কিন্তু উনি কি কখনো নিজে কৃষ্ণকালী মা হতে পারেন যে তিনি নিজে ওইভাবে মালা পরে একেবারে মানে মুকুট পরে কৃষ্ণকালী মায়ের রূপ ধরছেন? এ তো অভিনয় হলে মানে মানুষ এইসব অভিনয় খুব অভিনয়ে দেখা যায়, এ তো মানে খুব বিরাট বড় অভিনয় করছেন এবং এই নিজের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের দৌলতে মানুষকে এইভাবে ধোকা দেওয়া হচ্ছে। আমরা কিন্তু এইটা পর্বটা আপনাদেরকে আজকের প্রথম পর্বে আমরা এই ছবিটা আপনাদের দেখাচ্ছি যে দেখুন একেবারে মানে কিভাবে নিজেকে ভগবান সাজানোর চেষ্টা করছে। একেবারে গলায় মালা দিয়ে বারণ করছে না যে আমার গলায় মালা দিও না, আমি মা কালী না, আমি তোমাদের পুজোয় অংশগ্রহণ করার জন্য এসেছি। দিব্যি গলায় মালা যারা দিচ্ছেন তাদের মাথায় হাত রেখে আশীর্বাদ দিচ্ছে, ভাবুন তো। এরপরেও কিছু মানুষ এই কৃষ্ণকালীর খবর প্রকাশ করলেই দেখি ওর সাজানো কিছু মানুষ কমেন্ট করে। আমরা মানুষের জন্যই বলি যে একজন মানুষকেও যদি আমরা সংশোধন করতে পারি, চেষ্টা করি, চেষ্টা আমাদের কাজ করা, সাংবাদিক হিসেবে আমরা সেটা করি। এবার আরেকটা ভিডিও আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এই যে যে লোকগুলো করছে, আমি এই লোকগুলোর কথাই বলবো যে সত্যি এদেরকে চিকিৎসক দেখানোর প্রয়োজন আছে এবং এই মহিলাকেও চিকিৎসক দেখানোর প্রয়োজন আছে। আমরা একজন এইরকম এনার মতনই একজন ভণ্ড সাধিকাকে ধরেছিলাম, ফিট মানে অজ্ঞান হয়ে যায়, মানে ওই কি বলে ভর পড়ে।
জয় কৃষ্ণকালী মায়ের। আমি
তো আমরা তাকে ধরার পরে সে আমাদের পা হাত পা জড়িয়ে ধরে একটা সাইকিয়াট্রিক ডাক্তারের প্রেসক্রিপশন আমাদের হাতে তুলে দিয়েছে।
অনেকে বলেন যে ঈশ্বরের কথা কাউকে দেখুন, একজনের ঈশ্বরের কথা মানুষের কাছে পৌঁছে, কারণ আমি আজকে মায়ের কাজ অনেক মানুষের
আমরা দেখলাম সত্যিকারই তো এ তো মানে স্নায়ু রোগে আক্রান্ত একজন। আমরা এটা পরে আপনাদের কাছে নিয়ে আসব। আজকে কথাটা আমরা কেন বলছি, এই মহিলাকে দুধের জল দিয়ে পা ধোয়াচ্ছেন,
আমি এই ত্রিশূলের কথা বলবো, ত্রিশূলটা মা আমাকে
স্বপ্নাদেশে দিয়েছিলাম
স্বামী স্ত্রী এবং একটা বাচ্চা নাবালককে দিয়ে পা ধোয়ানো হচ্ছে।
স্বপ্নাদেশে মা ত্রিশূলটা দেওয়ার আগে কিন্তু
বলছে বাচ্চাদের দিয়ে ধুইও না ধুইও না, তাও বাচ্চাকে দিয়ে পা ধোয়াচ্ছেন।
বলেছি, এই যে মাটির শিবলিঙ্গটা দেখছেন, এই মাটির শিবলিঙ্গটা কিন্তু মা আমাকে
আপনি দেখুন। আচ্ছা, আপনারা তো বলবেন কৃষ্ণকালী মানে এই মঙ্গলা কোড়া, তিনি না হয় তার কথাতে যে চুম্বন করেন, মাকে পায়েস খাওয়ান, মায়ের সঙ্গে তার কথা হয়, এই সমস্ত তিনি না হয় বলেন, তিনি মা কালী একেবারে কৃষ্ণকালী হয়ে গেছেন।
একটা শিবলিঙ্গটা কিন্তু একদম কিন্তু মাটি, ভালো করে আমি মাকে কিন্তু বলছি আমি শিবলিঙ্গ করতে পারি না মা, মা বলছে তুই মাটি নিয়ে আয়, তোর ঠিক শিবলিঙ্গ হয়ে যাবে। আমি মা কিন্তু আমাকে কিন্তু মা ত্রিশূল দেয়নি, মা কিন্তু স্বপ্ন স্বপ্নেতে বলতেন।
কিন্তু তার স্বামী যিনি ফুচকা বিক্রি করতেন, তিনি আবার কোথাকার সাধক হলেন? তাকে পাশে বসিয়ে রেখে তারও পা ধোয়া হচ্ছে, পকেটের মধ্যে দামি অ্যান্ড্রয়েড সেট দেখা যাচ্ছে, হাতে ব্রেসলেট দেখা যাচ্ছে।
প্রথমে দেখুন এই শিবলিঙ্গটা কিন্তু আমি পুরো একদম নিজের হাতে, পুরো একদম এই শিবলিঙ্গটা পুরো মাটি।
আরে ভাই, এক সময় ফুচকা বিক্রি করতো, সেও এখন মানে এই মঙ্গলা কোড়ার দৌলতে সেও ভগবান হয়ে গেল, তাকেও পুজো করা হচ্ছে।
দেখুন মনে হয় যে শিবলিঙ্গটা শিবলিঙ্গটা পর শিবলিঙ্গটা আমি বানিয়েছিলাম কোন দিন, যেদিন আপনারা হয়তো মনে করবেন চাঁদের চাঁদ আর
এরপরও আমাদের বাংলার পুলিশ, বাংলার যুক্তিবাদী, বাংলার বিজ্ঞানী সব নীরব, ঠুটো জগন্নাথ।
সেদিন কিন্তু আমি সেই দিনকে কিন্তু এই শিবলিঙ্গটা বানিয়েছিলাম। আর ত্রিশূলটা কিন্তু আমি শিবলিঙ্গটা বানানোর পর।
আচ্ছা, এই ভিডিওটা আগে দেখুন আপনারা।
হ্যাঁ, আসছে ওপরে মনে হয় ওদেরকে ডাকছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজ আমি এত দূরে মা আমি জলগুলো করি। মা গো, আমার পাটা না আমাদের কথা বলতে পারা মনে হয় যেন ধরেই রেখে। মা গো, তুমি আমার শুধু আশীর্বাদ করো মা গো, তোমার চরণ দুটো যেন ধরে থাকতে পারি, আর কিচ্ছু দরকার নেই তোমার কাছে, তোমাকে বড্ড ভালোবাসি মা। তোমার আজকে আমি সুযোগ পেয়েছি, আজকে আমি তোমাকে মনের মতন করে পুজো করবো মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ও চরণ আমি পড়ে গেছি মা।
মাম্মা কোথায় গেল?
খোলা বাচ্চা।
একবারে আলতাটা পরিয়ে দিবি মা।
হ্যাঁ নিচে আয়, মায়ের পায়ে দিবি তো ফুল দিবি তো।
আচ্ছা ওরা না বাবা, ওরা ছোট ছেলে, ওরা থাক, ওরা শিশু, ওরা নারায়ণ থাক, ওদের মধ্যে ঈশ্বর বিরাজ করেন।
আয় দিদিকে পাঠানো। না তো কোনো
না ওরা ছোট ছেলে। তুমি আরেকটা মালা আনোনি? একটা মালা নিয়ে এসছো। বাবা তাড়াতাড়ি আয়। থাক না, ওরা ছোট ছেলে তো মা। ও তো ও যা কি, আসো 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 আসো।
বাবা এটা কি করছে?
দেখি মা,
ভয় নেই।
দাও মা। আচ্ছা না, মা ওটা বাচ্চা মা। না মা, কি দিবি? না মা, দাও মা, তুমি দাও। অনেক বড় হবে, এমনি অনেক বড় হবে। মাথা ঠেকা বাবা, মাথা ঠেকা, চরণ আর পাবি না। এই ধর।
হ্যাঁ দুটোই, এই যে দুটো আছে ওখানে। না
ওইটাকে মানে কামড়েছিল, সুস্থ করেছে, ওই করে ওই বাড়িতে রয়ে গেল। আর ওইটাকে সেই সোনারপুর থেকে ওলা বুক করে নিয়ে এসেছে।
আমার ঘরে তাই রাস্তায়
হ্যাঁ, ওই রাস্তায় বলে তো আমাদের
আমার
আমার ইয়েকে পুষলাম, এই ছোট থেকে বড় করলাম। হ্যাঁ, কিন্তু ওকে যে বড় করেছে সেই ওরা পুজো দিতে এসেছে একদিন মা নিয়ে, ওটাকে চিনতে পেরেছে। বলছে কি যে এটা তো আমাদের, কত ডাকলো গেল না। ও বুঝতে পারছি, আমার সঙ্গে কথা বলে মাঝে মাঝে।
ওই এটা তোমার এখানে আছে?
হ্যাঁ, সারাক্ষণ পাহারা দেয়।
হ্যাঁ দেখি তো, সকালে ঘুরে বেড়াচ্ছে, শুয়ে আছে।
কিন্তু আমাকে স্বপ্নাদেশে মা ত্রিশূল দিয়েছেন,
আপনারা দেখলেন ভিডিওটা, আমরা কিন্তু তথ্য ছাড়া কোনো কথা বলি না।
যে ত্রিশূলটা যা
এবার আমরা যে কথাটা বলে শেষ করতে চাই, ভিডিওটা বড় করতে চাই না, সেটা হচ্ছে যে বাংলাদেশে খুব বড় যুদ্ধ চলছে, মানে হিন্দু নিধনযজ্ঞ চলছে, হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, হিন্দু মন্দির ভাঙা হচ্ছে, হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে জেলে ঢুকিয়ে রাখা হয়েছে, একজন বৃদ্ধ আইনজীবী গেছিলেন তাকেও সেখানে মারধর করা হয়েছে, নানান রকম চলছে।
যা যা করতে ত্রিশূলটা কিন্তু সঠিক বলে দিয়েছে। উনি মায়েরা গোপন রেখেছেন, পরে স্বীকার করেছেন যে কথাগুলো বলা হয়েছে। ত্রিশূলের অদম্য শক্তি। আমি এটুকু বলবো, অনেকে কমেন্ট করেন যে ঈশ্বরের কথা আমার মতে অনেক যে ঈশ্বরের কথা আর এখনকার অনেক মানুষের ঈশ্বরের প্রতি বিশ্বাস
এবার আমাদের পশ্চিমবাংলা থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও বলেছেন যে বাংলাদেশে যা হচ্ছে এটা ঠিক নয়, সেখানে ভারত সরকারের শান্তি সেনা পাঠানো দরকার।
ঈশ্বর বলে কোনো। তাই দেখুন শ্রী রামকৃষ্ণ, মা সারদা, বামদেব, ওনাদের নিজেদের মতো ক্যামেরা ছিল,
এবং ভারতও তাদের দূত পাঠিয়ে অনেক কিছুভাবে চেষ্টা করছেন।
কিন্তু ওনাদের
আমি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং এই প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী যারা আছেন তাদেরকে বলবো যে সৈন্য সেনাবাহিনী না পাঠিয়ে এই যে কৃষ্ণকালীমা যিনি বলছেন আমি ক্যান্সার ভালো করি, আমাকে কৃষ্ণকালীমা পায়েস খাইয়ে দেয়, আমাকে কৃষ্ণকালীমা এই ত্রিশূল ছোঁয়াতে বলে, এসব তো বলছেন, তাহলে এই কৃষ্ণকালীমাকেই বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক না।
ওনারা ওনাভাবে প্রকাশিত করেছেন। আমি এটুকু বলবো, যারা মায়ের ভালোবাসেন আপনারা প্রচার করুন, নাম ধরে মা প্রচার করে গেছেন। তাই আমিও চাই কৃষ্ণকালী মায়ের নাম ছড়াক। আর আমি এইটুকু চাইবো, অনেক মানুষ বিপদ থেকে রক্ষা পেয়েছে, আমিও চাইবো যে কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ নিয়ে আপনারা এগিয়ে যান, থেকে রক্ষা করুন।
তাই
আসল মা কালী যেভাবে যখন দেখেছিল যে আমাদের পৃথিবীতে অসুরের দৌরাত্ম্য বেড়ে গেছে এবং অসুররা নানান রকমভাবে মানুষের উপর অত্যাচার করছেন, তখন কিন্তু আমি আগেও আপনারা জানেন, এটা আমার বলার কোনো অপেক্ষা রাখে না, কালীমাই কিন্তু একেবারে সরাসরি রক্ষকের ভূমিকায় ছিলেন এবং অসুর নিধনের ভূমিকায় ছিলেন, এটা আপনারা সবাই জানেন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তো আমরা একটু দেখি না কৃষ্ণকালী মায়ের কেমন ক্ষমতা আছে। বাংলাদেশের যে হিন্দুদের নিধন করা হচ্ছে, বাংলাদেশের যে হিন্দুদের মন্দির ভাঙা হচ্ছে, এখানে কৃষ্ণকালী মা তার ওই ত্রিশূল দিয়ে একটুখানি দেখি ইউনূসের কপালে একটু ত্রিশূল ঠেকিয়ে দিয়ে দেখি উনি সেখানকার হিন্দুদের রক্ষা করুন তো দেখি, তাহলে বুঝবো কৃষ্ণকালী মার দম আছে। আমরা এরপর আরও কয়েকটা ভণ্ডাকে আপনাদের দেখাবো, যে ভণ্ডগুলো নানান রকমভাবে মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে এবং তাদের মধ্যে থেকে কিভাবে সেখান থেকে মহিলাদের ধরে ধরে বিভিন্ন জায়গায় মহিলাদের নিয়ে গিয়ে তারপর কিভাবে তাদের সাথে সম্পর্ক লিপ্ত হয়ে কিছুদিন মেলামেশা করে তারপর কিভাবে তাদের তাড়িয়ে দেওয়া হয়, আমরা দেখাবো আপনাদেরকে। আমরা কথা দিচ্ছি আপনাদেরকে দেখাবো। আমাদের হাতে সব ভিডিও এসে গেছে, আপনারা চমকে যাবেন। আজকে দেখুন আপনারা কৃষ্ণ কালী মায়ের নাটক। নাটক মানে মঞ্চের নাটক না, মানে নাটক করে অর্থ রোজগারের ধান্দাবাজি। ফাঁস করলেন কে? আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং। দেখুন আপনারা সেই খবর।